বাংলাদেশের ক্রিকেটারদের আরও একটি সুসময় আসতে চলেছে, কারণ সামনেই যে ভারতের সাথে 3টি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। তাছাড়া এই ডিসেম্বর মাসে IPL এর মহানিলাম। IPL এর কর্মকর্তারা অবশ্যই এই সিরিজকে কেন্দ্র করে বাংলাদেশের একাধিক তারকা বেছে নেবেন। বিশেষ করে মুস্তাফিজুর রহমানের উপর IPL এর সব কয়টি দলেরই চোখ রাখবে। তাছাড়া বর্তমান বিশ্বে আলোড়ন সৃষ্টি করা লেগ স্পিনার রিশাদ হোসেনের দিকে খুব ভালোভাবে নজর দিবেন IPL কর্মকর্তারা। এছাড়া বাংলাদেশি পেসারদের উপরও বিশেষভাবে লক্ষ্য রাখবেন, কেননা বাংলাদেশের পেসাররা যে এখন বিশ্বের সেরা হয়ে উঠেছে। ভারত সিরিজকে কেন্দ্র করে বাংলাদেশের সব ক্রিকেটাররাই জ্বলে ওঠার চেষ্টা করবেন। যদি ভালো করতে পারেন তাহলে তো স্বপ্নের সাগরে ভাসবে বাংলাদেশের ক্রিকেটাররা। অন্যদিকে সাকিব আল হাসানও এবার IPL ফিরতে পারেন। গত IPL থেকে তিনি তার নিজের নাম সরিয়ে ফেলেছিলেন, এবার তার উপরও আস্থা রাখতে পারেন IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো। এবং সাকিব বাদে আরও এক ক্রিকেটারের উপর চোখ রাখতে পারে IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো, সে হলো তাওহীদ হৃদয়। এবারের IPL এ বাংলাদেশের এক ঝাঁক ক্রিকেটারকে দেখা যেতে পারে। এক নজরে দেখা যাক কার কার উপর এবারের IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো তাকিয়ে থাকবেন। এক নম্বরে থাকবেন মুস্তাফিজুর রহমান। তিনি গত IPL এ চেন্নাইয়ের হয়ে মাঠ মাতিয়েছিলেন, যদিও চেন্নাই এখন পর্যন্ত মুস্তাফিজকে ধরে রাখেনি, তাই মুস্তাফিজের উপর সব দলগুলোই ভালোভাবে নজর দিবেন। 2 নম্বরে থাকবেন বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী leg break Rishad Hossain. T20 বিশ্বকাপের পর থেকে যেন রিশাদের ভাগ্য খুলে গেছে। টি-20 বিশ্বকাপের পর কানাডা গ্লোবাল লিগে ডাক পেয়েছিলেন তিনি, কিন্তু ব্যক্তিগত কারণে খেলতে পারেননি তিনি। এরপরই অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে ডাক পান তিনি, সেখানে অবশ্য খেলবেন তিনি। এই ডাক শেষ হতে না হতে টি-10 লিগেও ডাক পেয়ে যান এই লেগ ব্রেক রিশাদ হোসেন। এখন শুধু রইল স্বপ্নের IPL. তাই রিশাদের উপর বড় সড়ো করে তাকিয়ে থাকবেন IPL ফ্র্যাঞ্চাইজিগুলো। 3 নম্বরে থাকছেন তাসকিন আহমেদ। তিনি গত বছর টি-10 লিগে ডাক পেয়ে খুব ভালোই পারফরমেন্স করেছিলেন, এরপরই ডাক পেয়ে গেছিলেন IPL এ, কিন্তু জাতীয় দলের খেলা থাকার কারণে IPL খেলতে পারেননি তিনি। এবার অবশ্য IPL এ ডাক পেলে খেলতে বাধা নেই এই পেসারের। তাছাড়া আরেক ক্রিকেটারের উপর ভালোভাবে তাকিয়ে থাকবে IPL এর দলগুলো, সে হলো তাওহিদ হৃদয়। টি-20 বিশ্বকাপে একমাত্র সফল ব্যাটার ছিলেন তিনি। তার ব্যাটিং স্টাইল দেখে অবশ্যই IPL এর কর্মকর্তারা এর আগেই বলেছিলেন এই ছেলেটা IPL খেলার সামর্থ্য রাখে, তাই তার দিকেও চোখ থাকবে IPL এর কর্মকর্তাগুলোর। এবং একমাত্র ক্রিকেটার যে কিনা IPL এর অনেকগুলো আসরেই খেলেছেন, সে হলো বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তার IPL খেলার অভিজ্ঞতা এবং ভারত সিরিজে ভালো করতে পারলেই এবারের IPL এ খেলতে পারেন সাকিব। এবারের IPL এ অবশ্যই বাংলাদেশের এক ঝাঁক তরুণরা মাঠ কাঁপাবেন। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।